What's up guys, Salim official another vlog video. এখন বাজে সকাল 9:30। আর আমি একটু মুম্বাইয়ের বাইরে বেরোলাম, দেখলাম কালকে মানে প্রচুর ঝড় পানি প্রচুর হয়েছে কালকে। তো বেরিয়ে দেখলাম যে কেমন মানে দৃশ্যটা আছে। তো দেখুন বাইরের দৃশ্যটা ভালোই দেখলাম, বেশ অসাধারণ লাগছে। তো চলো যাওয়া যাক। মুম্বাইয়ে একটা জিনিস খুব ভালো লাগে যে রাস্তাঘাট খুব ক্লিন মানে রেখে দেয় সবসময়, তো এটা খুব ভালো লাগে। আর কালকে এত ঝড় পানি হয়েছে, দেখুন ডালপালা সব ভেঙে পড়ে আছে। চলো। এটা হচ্ছে OYO মানে হোটেল এটা। কালকে রাতে পানি হয়েছে কিন্তু গরম যায়নি, গরম বেশ মোটামুটি ভালোই আছে। আর বেশ সকালবেলায় মানে পানি হওয়ার পরে যে ঘুরতে বেরিয়েছি মানে আলাদা রকম ফিলিংস লাগছে। আর আমি তো আলাদা কোনো একটা জব করি, তো এই জবের পাশে আমি ভিডিও আপলোড করি। আর প্লিজ আমার ভিডিওটা সবাই দেখো আর আমাকে সাবস্ক্রাইব করো। সবাই কমেন্ট করে বলো সবাইদের ওইখানে মানে যে যেখানে সিটিতে আছো কীরকম কী ঝড় পানি হয়েছে। তো চলো। আর আমি বেশিরভাগ সকালবেলায় কলাটাই বেশি ভালোবাসি। কে কে আমার মতো কলা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ব্লগের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Tata, bye bye.